বিপিএলের ম্যাচ শুরুর আগেই মাঠেই মৃত্যু ঢাকা ক্যাপিটালসের কোচের। বাংলাদেশ প্রিমিয়ার লিগের চলতি আসরের শুরুতেই শোকের ছায়া। ঢাকা ক্যাপিটালসের প্রথম ম্যাচের আগের মুহূর্তে দলটির সহকারী কোচ মাহবুব আলী জাকি হঠাৎ মাঠে অসুস্থ হয়ে হাসপাতালে নেওয়ার পথে হার্ট অ্যাটাকে মৃত্যুবরণ করেন। ম্যাচ শুরুর আগে ক্রিকেটারদের অনুশীলন সেশন করার সময় হঠাৎ করেই মাটিতে লুটিয়ে পড়েন। তার আকস্মিক মৃত্যুর খবর ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গেই শোকের ছায়া নেমে এসেছে পুরো দেশের ক্রিকেট মহলে। কোচ জাকির মৃত্যুতে শোক প্রকাশ করেছেন জাতীয় দলের তারকা ক্রিকেটাররা। জাতীয় দলের সাবেক অধিনায়ক সাকিব আল হাসান টুইট করে লিখেছেন, কোচ মাহবুব আলী জাকির মৃত্যু সংবাদ শুনে আমি গভীরভাবে শোকাহত ও দুঃখিত। পেশাগত ক্রিকেটের শুরু থেকেই তার সঙ্গে আমার পরিচয় ছিল। তার সাথে কাটানো স্মৃতিগুলো আমার কাছে অমূল্য। তার পরিবারের প্রতি আমি সমবেদনা জানাই। জাতীয় দলের আর এক সাবেক সফল অধিনায়ক মাশরাফি বিন মর্তুজা শোক প্রকাশ করে বলেন, জাকি ভাইয়ের সঙ্গে বোলিং নিয়ে কতবার কথা বলেছি তার হিসাব নেই। বাংলাদেশে বোলিংয়ের বায়োমেকানিক্স বুঝতে তার মতো কেউ নেই। আজ তিনি তার প্রিয় মাঠ থেকে বিদায় নিলেন। এটা আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক ঘটনা। মহান আল্লাহ তাকে জান্নাত দান করুন। অস্ট্রেলিয়ায় বিগ ব্যাশ লিগে ব্যস্ত রিশাদ হোসেন লিখেছেন, অস্ট্রেলিয়া থেকে যখন শুনলাম কোচ জাকির চলে যাওয়ার কথা, তখন অনেক কষ্ট লাগছে। আমাদের অনূর্ধ্ব ১৯ দলের সঙ্গে তার ভালোবাসার সম্পর্ক ছিল। আল্লাহ তাকে জান্নাতবাসী করুন। মাহবুব আলী জাকির হারানো শুধু ঢাকা ক্যাপিটালসের জন্য নয়, পুরো বাংলাদেশের ক্রিকেট পরিবারে এক বিশাল শূন্যতা সৃষ্টি করেছে। তার মৃত্যুতে দেশ জুড়ে শোক চলছে এবং সকলেই দোয়া করছেন তার আত্মার শান্তি ও পরিবারের জন্য।